এই মেয়েটা বিয়া দিয়া আনলা, আনার পরে হযরতে উমরে ফরমায়, আমি যে মেয়েটা আমার ছেলে লগে বিবাহ দিয়া আনলাম, কিতা কোন কারণে আনছি জানো নি রে সাহাবী অকল, রাসূলুল্লাহর উম্মত অকল? আল্লাহর নবীর উম্মতর মধ্যে 12 জন খলিফা হইবা। আমার এই যে মেয়েটা আমার ছেলে লগে বিবাহ দিয়ে আনলাম, এই মেয়ে নসল থাকি, এই মেয়ের ফুড়ি হইতে কোয়া হইছেন না, আমার নাতি কইছেন না, এই মেয়ের নসল থাকি রাসূলুল্লাহর উম্মতর 8 নম্বর খলিফা জন্ম নিবা। 8, টাইম কত? 2, 3, 4, 5, 6, 7। ও যুগে আইবা, ও সময় আইবা যখন সমস্ত পৃথিবী জুলুমে ভর্তি, অত্যাচারে ভর্তি হইব, বিচার নাই। এমন বিচার আমার এই মেয়েটার নসল থাকি যাই নাইবা খলিফা হইবা। এমন।